গুজরাটে এসে যে আমরা মাছ খেতে পাবো সত্যিই কিন্তু সেটা ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আমি সোমা, আর ঘুম থেকে উঠে পড়েছি ভোর সাড়ে পাঁচটায়। তো এখন কিন্তু অনেকটাই অন্ধকার। তো এখানে সকাল হতে হতে কিন্তু অনেকটা মানে সাতটা বেজে যায়। সাতটা না হওয়া পর্যন্ত কিন্তু আলো দেখা যায় না, মানে সূর্যি মামার দেখা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা অনেকক্ষণ রাস্তা হাঁটার পরে তারপরে কিন্তু আমরা চলে আসলাম সোজা তিনজনা চায়ের কাপে মুখ দিতে। হ্যাঁ, তো এই দোকানটায় লেখাটা দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু এখন কলকাতার বাইরে আছি। আর এই লেখাটা কিন্তু <laughs> দেখলেই তোমরা বুঝতে পারবে। আর সকাল সকাল চায়ের কাপে মুখ, আর মানে সত্যি কথা বলতে মাটির ভাঁড়েতে যে চা খাওয়াটা, সেটা যে কত মজা সত্যি, সেটা যদি কেউ না খাও না তোমরা বুঝতেই পারবে না। তো এখানে আমরা তিনজনা চা খাচ্ছিলাম আর ভীষণ মজা করছিলাম। আর সকালবেলা আমরা চাটা খেয়ে তারপরে চলে যাব সোজা আমরা মাছ কিনতে। তো তোমরা কিন্তু আগে দেখেই নিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি মাছ কিনতে, তো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। আর ভোর রাত্রে ঘুম থেকে উঠে দেখো আমার চোখ মুখের অবস্থা, মানে চোখ মুখ দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমি এটা বা অন্য কেউ। আর চশমাটা পরলে আমার একটু সত্যি বেকার বেকার লাগে। আর যেহেতু ঘুম থেকে উঠেছি সেহেতু একটু মুখটা একটু প্যাচার লাগছে, মানে প্যাচার মতো। হ্যাঁ, তারপরে আমরা কিন্তু অটোর জন্য ওয়েট করছি যে আমরা এখান থেকে গাড়িটা পেলেই কিন্তু সোজা উঠে যাব। তো ফাইনালি কিন্তু আমরা অটো পেয়ে গেছি, অটো করেই কিন্তু চলে যাব আমরা মাছের দোকানে। তো প্রায় আমাদের আধ ঘন্টার বেশি লেগেছে এই মাছের এখানে আসতে। তো দেখো ওয়াও, এখানে অনেক রকমের মাছ আছে, কিন্তু আর যাই বলো আমাদের কলকাতাতে যত সুন্দর মাছ পাওয়া যায় এখানে কিন্তু পাওয়া যায় না। তো এখানে একটা ভদ্রলোকই আছে যার কাছে আমরা এখন দাঁড়িয়ে আছি। ইনি একমাত্র ভালো মাছ একটু পাওয়া যায় আর কি এনার কাছে, সমুদ্রের মাছ কিংবা মানে সব কোয়ালিটির মাছ পাওয়া যায়, কিন্তু সব কোয়ালিটির মাছ এনার কাছে সব দিন পাওয়া যায় না। বুধবার করে যদি আসা হয় তাহলেই কিন্তু এনার কাছে এই মাছগুলো পাওয়া যায়। এখানে যেহেতু গুজরাটি যারা আছে তারা বেশিরভাগ মানুষই কিন্তু মাছ খায় না, কিছু কিছু মানুষ খায়, সব মানুষ কিন্তু মাছ খায় না। তো এখানে দেখো মাছের মাছের বাজারটা, সরি তোমাদের মাছের বাজারটা একটু দেখাচ্ছি। এখানে যে এখানে কিন্তু আর একটা জিনিস আছে, বাঙালি আছে এই জায়গাটা, কারণ আমি এখন যে জায়গাটা আছি এখানে অনেক কলকারখানা আছে, তো সেটার জন্য কিন্তু এখানে অনেক বাঙালি আছে, বিহারি আছে, প্রচুর মানুষ আছে। তো সে কারণেই এখানে মাছটা না একটু বেশি বিক্রি হয়। তো বাকি আর কোথাও অতটা আমি জানি না কোথায় কী আছে না আছে, তো আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে যারা মাছ বিক্রি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ একটা প্লাস্টিক পেতে মাটির উপরে কোনো রকমভাবে মাছটা বিক্রি করছে। তো কিছু কিছু মাছ আছে না এত কালো কালো, ওগুলো জানি না কোন জলের থেকে তৈরি। তো সত্যি কথা বলতে ওই মাছগুলো দেখে আমার একদমই পছন্দ হয়নি। তো তারপরে এখানে দেখা হয়ে গেল একটা বাঙালি লোকের সঙ্গে, যারা আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমরা কোথা থেকে এসছো। তারপরে দেখো এখানে ইলিশ মাছ, হ্যাঁ এটা তো ফেমাস। তো এটা আমাদের কলকাতাতে কত দাম হতে পারে এই সাইজটা তোমরা কমেন্ট করে জানাও। কিন্তু এখানে যে কত দাম তোমাদের সঙ্গে সেটা বলেই দিচ্ছি, মাত্র দুশো টাকা কিলো ইলিশের। ভাবতে পার ভাবতে পারছো যে ইলিশ, এই ছোটো ছোটো ইলিশ আমাদের ওখানে মিনিমাম বেশি না হলেও চারশো থেকে পাঁচশো টাকা তো আছেই কি, তাই তো? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে মাত্র দুশো টাকা। আর এখানে মাছটা অনেকটাই সস্তা আছে আর অনেকটাই দাম কম আছে এই বাজারটায়, যে বাজারটায় আমি এখন আপাতত আছি এই বাজারটা মাছের দামটা অনেক কম। তো তারপরে আমরা কিন্তু নিয়ে নিলাম ইলিশ মাছ, আর নিয়ে নিয়েছিলাম অনেকগুলো মাছ। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই।